কাদম্বিনী মরে নাই। হঠাৎ কি কারণে তাহার জীবনের ক্রিয়া বন্ধ হইয়া গিয়াছিল। যখন সে সচেতন হইয়া উঠিল, দেখিল চতুর্দিকে নিবিড় অন্ধকার। যেখানে শয়ন করিয়া থাকে মনে হইল এটা সে জায়গা নয়। একবার ডাকিল, দিদি। অন্ধকার ঘরে কেহ সাড়া দিল না। সভয়ে উঠিয়া বসিল। মনে পড়িল সেই মৃত্যুশয্যার কথা। সে হঠাৎ বক্ষের কাছে একটা বেদনা বোধ করিয়াছিল, শ্বাসরোধের উপক্রম। তাহার বড় জা ঘরের কোণে বসিয়া একটি অগ্নিকুণ্ডের ওপর খোকার জন্য দুধ গরম করিতেছিল। কাদম্বিনী আর দাঁড়াইতে না পারিয়া বিছানার উপরে আছাড় খাইয়া পড়িয়াছিল। রুদ্রকণ্ঠে কহিল, দিদি, একবার খোকাকে আনিয়া দাও, আমার প্রাণ কেমন করিতেছে। প্রথমেই মনে হইল কাদম্বিনীর বাড়ি ফিরিয়া যাইতে হইবে, কিন্তু তখনই ভাবিল, আমি তো বাঁচিয়া নাই, আমাকে বাড়িতে লইবে কেমন করে? সেখানে যে অমঙ্গল হইবে। জীবরাজ্য হইতে আমি যে নির্বাসিত হইয়া আসিয়াছি, আমি যে আমার প্রেতাত্মা। এই কথা মনে উদয় হইবা মাত্র তাহার মনে হইল তাহার চতুর্দিক হইতে বিশ্ব নিয়মের সমস্ত বন্ধন যেন ছিন্ন হইয়া গিয়াছে, যেন তাহার অদ্ভুত শক্তি, অসীম স্বাধীনতা, যেখানে ইচ্ছা যাইতে পারে, যাহা ইচ্ছা করিতে পারে। এই অদ্ভুতপূর্ব নতুন ভাবের আবির্ভাবে সে উন্মত্তের মতো হইয়া উঠিল। একটা দমকা বাতাসের মতো ঘর হইতে বাহির হইয়া অন্ধকার শ্মশানের উপর দিয়া চলিল। মনে লজ্জা ভয় ভাবনার রেশ মাত্র রহিল না। চলিতে চলিতে চরণ শ্রান্ত, দেহ দুর্বল হইয়া আসিতে লাগিল। মাঠের পর মাঠ আর শেষ হয় না। মাঝে মাঝে ধান্যক্ষেত্র, কোথাও বা এক হাঁটু জল দাঁড়াইয়া আছে। যখন ভোরের আলো অল্প অল্প দেখা দিয়াছে, তখন অদূরের লোকালয়ের বাঁশঝাড় হইতে দুটো একটা পাখির ডাক শোনা গেল।
কাপড়ে কাদা মাখিয়া অদ্ভুত ভাবের বশে ও রাত্রি জাগরণের পাগলের মতো হইয়া কাদম্বিনী যেরূপ চেহারা লইয়াছিল, তাহাতে মানুষ তাহাকে দেখিয়া ভয় পাইতে পারে এবং ছেলেরা বোধ হয় দূরে পালাইয়া গিয়া তাকে ঢেলা মারিত। সৌভাগ্যক্রমে একটি পথিক ভদ্রলোক তাহাকে সর্বপ্রথম এই অবস্থায় দেখিতে পায়। সে আসিয়া কহিল, মা, তোমাকে ভদ্র কুলবধূ বলিয়া বোধ হইতেছে, তুমি এ অবস্থায় একলা পথে কোথায় চলিয়াছ? কাদম্বিনী প্রথমে কোনো উত্তর না দিয়া তাকাইয়া রইল। হঠাৎ কিছু ভাবিয়া পাইল না। সে যে সংসারের মধ্যে আছে, তাহাকে যে ভদ্র কুলবধূর মতো দেখাইতেছে, গ্রামের পথে পথিক তাহাকে জিজ্ঞাসা করিতেছে, এ সমস্তই তাহার কাছে অভাবনীয় বলিয়া বোধ হইল। পথিক তাহাকে পুনশ্চ কহিল, চলো মা, আমি তোমাকে ঘরে পৌঁছাইয়া দিই, তোমার বাড়ি কোথায় আমাকে বলো দেখি। কাদম্বিনী চিন্তা করিতে লাগিল। শ্বশুরবাড়ি ফিরিবার কথা মনে তার স্থান দিল না, বাপের বাড়ি তো নাই। তখন ছেলেবেলার কথা মনে পড়ল, তার সইয়ের কথা মনে পড়ল। তখন কাদম্বিনী ভদ্রলোকটিকে কহিল, নিশ্চিন্দাপুরে শ্রীপতিচরণবাবুর বাড়ি যাইব। পথিক যাইতেছিল কলকাতায়। নিশ্চিন্দপুর যদিও নিকটবর্তী নহে, তথাপি তাহার গম্যপথেই পড়ে। তিনি স্বয়ং বন্দোবস্ত করিয়া কাদম্বিনীকে শ্রীপতিচরণবাবুর বাড়ি নিয়া গেলেন। দুই সইয়ের মিলন হইল। প্রথমে চিনতে না পারলেও পরে তাহারা ঠিকই দুজনকে দুজন চিনিয়া লইল। যোগমায়া কহিল, ও মা, আমার কি ভাগ্য, তোমার যে দর্শন পাইব এমন তো আমার মনেই ছিল না কো। কিন্তু ভাই, তুমি কি করিয়া এখানে আসিলে? তোমার শ্বশুরবাড়ির লোকেরা যে তোমাকে ছাড়িয়া দিল। কাদম্বিনী চুপ করিয়া রইল। অবশেষে কহিল, ভাই, শ্বশুরবাড়ির কথা আমাকে আর জিজ্ঞাসা করিও না, আমাকে দাসীর মতো তোমার বাড়ির এক প্রান্তে আমাকে ঠাঁই দাও।
আমি তোমাদের দাসী হইয়া থাকিব। যোগমায়া কহিল, ওমা, সে কি কথা, দাসীর মতো থাকিবে কেন? তুমি আমার সই, তুমি আমার যে কি, ইত্যাদি ইত্যাদি কহিল। এমন সময় শ্রীপতি ঘরে প্রবেশ করিল। কাদম্বিনী খানিকক্ষণ তাহার মুখের দিকে তাকাইয়া ধীরে ধীরে ঘর হইতে বাহির হইয়া গেল। মাথায় কাপড় দেয়া বা কোনরূপ সংকোচ বা সম্ভ্রমের লক্ষণই দেখা গেল না। পাছে তাহার সইয়ের বিরুদ্ধে শ্রীপতি কিছু মনে করে, এজন্য ব্যস্ত হইয়া যোগমায়া নানা রূপে তাহাকে বুঝাইতে আরম্ভ করিল। কিন্তু এতই অল্প বুঝাইতে হইল এবং শ্রীপতি এত সহজে যোগমায়ার সমস্ত প্রস্তাবে অনুমোদন করিল যে যোগমায়া মনে মনে বিশেষ সন্তুষ্ট হইল না। কাদম্বিনী সইয়ের বাড়িতে আসিয়াছিল বটে, কিন্তু সইয়ের সহিত ঠিক মিশিতে পারিল না। মাঝে যে মৃত্যুর ব্যবধান, আত্মসম্বন্ধে সর্বদা একটা সন্দেহ এবং চেতনা থাকিলে পরের সঙ্গে মেলা যায় না। যোগমায়ারও কেমন যেন লাগিত, কিছুই বুঝিতে পারিত না। আবার এক বিপদ, কাদম্বিনী আপনাকে আপনি ভয় করিত। সে যে নিজের কাছ হইতে কিছুতেই পালাইতে পারে না। যাহাদের ভূতের ভয় আছে তাহারা আপনার পশ্চাৎ দিকে ভয় করে, যেখানে দৃষ্টি রাখিতে পারে না সেখানেই ভয়। কিন্তু কাদম্বিনীর আপনার মধ্যে সর্বাপেক্ষা বেশি ভয়, বাহিরে তাহার কোনো ভয় নেই। এই জন্য বিজন দ্বিপ্রহরে সে একা ঘরে এক একদিন চিৎকার করিয়া উঠিত এবং সন্ধ্যাবেলায় দীপালোকে তাহার ছায়া দেখিলে তাহার নিজেরই গা ছমছম করিতে থাকিত। তাহার এই ভয় দেখিয়া বাড়ি শুদ্ধ লোকের কেমন একটা ভয় জন্মিয়া গিয়াছিল। চাকর দাসীরা এবং যোগমায়াও যখন তখন যেখানে সেখানে ভূত দেখিতে আরম্ভ করিল। একদিন এমন হইল, কাদম্বিনী অর্ধরাত্রে আপন শয়নগৃহ হইতে কাঁদিয়া বাহির হইয়া একেবারে যোগমায়ার গৃহঘরে আসিয়া কহিল, দিদি, ও দিদি, তোমার দুটো পায়ে পড়ি গো, আমায় একলা ফেলিয়া রাখিও না। যোগমায়ার যেমন ভয় পাইল তেমনি রাগও হইল। ইচ্ছা করিল তদন্তেই কাদম্বিনীকে দূর করিয়া দেয়। দয়াপরবশ শ্রীপতি অনেক চেষ্টা করিয়া তাহাকে ঠান্ডা করিল, পার্শ্ববর্তী গৃহে তাহাকে স্থান দিল।
পরদিন অসময়ে অন্তঃপুরে শ্রীপতির তলব হইল। যোগমায়া তাহাকে আকস্মাৎ ভর্ৎসনা করিতে আরম্ভ করিল, হ্যাঁ গা, তুমি কেমন ধারার লোক? একজন মেয়ে মানুষ আপন শ্বশুর ঘরে ছাড়িয়া তোমার ঘরে আসিয়া অধিষ্ঠান হইল, মাসখানেক হইয়া গেল, তবু যাইবার নাম মাত্র করে না, আর তোমার মুখে যে একটি আপত্তি মাত্র শুনি না। তোমার মনের ভাবটা কি বুঝাইয়া বলো দেখি। তোমরা পুরুষ মানুষ এমন জাতি হয়। হুম। বাস্তবিক সাধারণ স্ত্রী জাতি পরপুরুষের একটা নির্বিচার পক্ষপাত আছে এবং সেজন্য স্ত্রীলোকেরাই তাহাদিগকে অধিক অপরাধী মনে করে। নিঃসহায় অথচ সুন্দরী কাদম্বিনীর প্রতি শ্রীপতির করুণা যে যথোচিত মাত্রায় চেয়ে কিঞ্চিৎ অধিক ছিল, তাহার বিরুদ্ধে তিনি যোগমায়ার গাত্র স্পর্শপূর্বক শপথ করিতে উদ্যত হইলেও তাহার ব্যবহারে তাহার প্রমাণ পাওয়া যাইত। তিনি মনে করিতেন, নিশ্চয়ই শ্বশুরবাড়ির লোকেরা এই পুত্রহীনা বিধবার প্রতি অন্যায় অত্যাচার করিত, তাই নিতান্ত সহ্য করিতে না পারাইয়া পলাইয়া কাদম্বিনী আমার আশ্রয় লইয়াছে। যখন ইহার বাপ মা কেহই নাই, তখন আমি ইহাকে কি করিয়া ত্যাগ করি? শ্রীপতি তো গেলেন। এদিকে যোগমায়া আসিয়া কাদম্বিনীকে কহিল, সই, এখানে আর তোমার জায়গা হবে না, এখানে থাকা ভালো দেখাইতেছে না, লোকে বলিবে কি? কাদম্বিনী গম্ভীরভাবে যোগমায়ার মুখের দিকে তাকাইয়া কহিল, লোকের সঙ্গে আমার সম্পর্ক কি? যোগমায়ার কথা শুনিয়া অবাক হইয়া গেল। কিঞ্চিৎ কহিল, তোমার না থাকে আমাদের তো আছে, আমরা পরের ঘরের বধূকে কি বলিয়া আটক করিয়া রাখিব? কাদম্বিনী কহিল, আমার শ্বশুর ঘর কোথায়? যোগমায়া ভাবিল, আ মরণ, পোড়া কপালি বলে কি? কাদম্বিনী ধীরে ধীরে কহিল, আমি কি তোমাদের কেহ? আমি কি এই পৃথিবীর কেউ? তোমরা হাসিতেছ, কাঁদিতেছ, ভালোবাসিতেছ, সবাই আপন আপন লইয়া আছো, আমি তো কেবল চাহিয়া আছি। তোমরা মানুষ আর আমি ছায়া। বুঝিতে পারি না ভগবান আমাকে তোমাদের এই সংসারের মাঝখানে কেন রাখিয়াছেন।
রাত্রি প্রায় যখন দশটা, তখন শ্রীপতি রানীহাট হইতে ফিরিয়া আসিলেন। মুষলধারে বৃষ্টিতে পৃথিবী ভাসিয়া যাইতেছে। ক্রমাগতই তাহার ঝরঝর শব্দ মনে হইতেছে বৃষ্টির শেষ নাই, আজ রাত্রিরও শেষ নাই। যোগমায়া জিজ্ঞাসা করিলেন, কি হইল? শ্রীপতি কহিলেন, সে অনেক কথা, পরে হইবে। যোগমায়া অনেকক্ষণ কৌতূহল দমন করিয়াছিলেন। শয্যায় প্রবেশ করিয়াই জিজ্ঞাসা করিলেন, কি শুনিলে বলো না? শ্রীপতি কহিলেন, নিশ্চয়ই তুমি একটা ভুল করিয়াছ। শুনিবা মাত্র যোগমায়া মনে মনে ঈষৎ রাগ করিলেন, ভুল মেয়েরা কখনোই করে না, যদি বা করে কোনো সুবুদ্ধি পুরুষের সেটা উল্লেখ করা কর্তব্য মনে হয় না। যোগমায়া কহিলেন, ওই শোনো, তুমি নিশ্চয়ই একটা গোল পাকাইয়া আসিয়াছ। কোথায় যাইতে কোথায় গিয়াছ, কি শুনিতে কি শুনিয়াছ তাহার ঠিক নাই। তোমাকে নিজে যাইতে কে বলিয়াছিল? একখানা চিঠি দিলেই তো হতো, সমস্ত পরিষ্কার হইয়া যাইত। উভয়ের কণ্ঠস্বর ক্রমেই উচ্চ হইয়া উঠিতে লাগিল। ভুলিয়া গেলেন পাশের ঘরে কাদম্বিনী শুইয়া আছে। অবশেষে যোগমায়া জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, কাদম্বিনী কবে মরিল বলো দেখি? ভাবিলেন কাদম্বিনীর কোনো একটা চিঠির তারিখের সহিত অনৈক্য বাহির করিয়া শ্রীপতি ভ্রম সম্প্রমাণ করিয়া দিবেন। শ্রীপতি যে তারিখের কথা বলিলেন, উভয়ে হিসাব করিয়া দেখিলেন যেদিন সন্ধ্যাবেলায় কাদম্বিনী তাহাদের বাড়িতে আসে সে তারিখ ঠিক তার পূর্বের দিনই পড়ে। শুনিবা মাত্রই যোগমায়ার বুকটা হঠাৎ কাঁপিয়া উঠিল। শ্রীপতিরও কেমন যেন একটা বোধ হইতে লাগিল। এমন সময় তাহাদের ঘরের দ্বার খুলিয়া গেল। একটা বাদলা বাতাস আসিয়া প্রদীপটা ফস করিয়া নিভিয়া গেল। বাহিরের অন্ধকার প্রবেশ করিয়া এক মুহূর্তে সমস্ত ঘরটা আগাগোড়া ভরিয়া গেল। কাদম্বিনী একেবারে ঘরের ভিতর আসিয়া দাঁড়াইল। তখন রাত্রি আড়াই প্রহর হইয়া গিয়াছে। বাহিরে অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে। কাদম্বিনী কহিল, সই, আমি তোমার সেই কাদম্বিনী, কিন্তু এখন আমি আর বাঁচিয়া নাই, আমি মরিয়া আছি। যোগমায়া ভয়ে চিৎকার করিয়া উঠিলেন। শ্রীপতির বাকস্থিতি হইল না। কিন্তু আমি মরিয়াছি ছাড়া তোমাদের কাছে আর কি অপরাধ করিয়াছি?
আমার যদি ইহকালেও স্থান নাই, পরকালেও স্থান নাই, ওগো আমি তবে কোথায় যাইব? এই বলিয়া মূর্ছিত দম্পতিকে অন্ধকার ঘরে ফেলিয়া বিশ্বজগতে কাদম্বিনী আপনার স্থান খুঁজিতে গেল। কাদম্বিনী যে কেমন করিয়া রানীহাটে ফিরিয়া গেল তাহা বলা কঠিন, কিন্তু প্রথমে কাহাকেও সে দেখা দিল না। সমস্ত দিন অনাহারে একটা ভাঙা পোড়ো মন্দিরে যাপন করিল। শ্বশুরবাড়ির দ্বারে গিয়া একবার তাহার হৃদকম্পন উপস্থিত হইয়াছিল, কিন্তু মস্ত ঘোমটা টানিয়া যখন সে ভিতরে প্রবেশ করিল, দাসী ভ্রমে দাসীরাই কোনো রূপ বাধা দিল না। এমন সময় বৃষ্টি খুব চাপিয়া আসিল, বাতাসও বেগে বহিতে লাগিল। তখন বাড়ির গৃহিণী শারদশঙ্করের স্ত্রী তাহার বিধবা ননদের সহিত তাস খেলিতেছিলেন। দীপালোকে কাদম্বিনী দেখিল, রুগ্ন শীর্ণ খোকার হাত মুঠা করিয়া ঘুমাইয়া আছে। দেখিয়া উত্তপ্ত হৃদয় যেন তৃষাতুর হইয়া উঠিল। তাহার সমস্ত বালাই লইয়া তাহাকে একবার বুকে চাপিয়া না ধরিলে কি বাঁচা যায়? এমন সময় খোকা হঠাৎ পাশ ফিরিয়া অর্ধনিদ্রিত অবস্থায় বলিয়া উঠিল, কাকিমা জল দে, আমি যে মরে যাই। সোনা আমার, তোর কাকিমাকে এখনো ভুলিসনি? তাড়াতাড়ি কুঁজো হইতে জল গড়াইয়া লইয়া খোকাকে বুকের ওপর তুলিয়া কাদম্বিনী তাহাকে জল পান করাইল। এদিকে ঝি এক বাটি শাগুল হাতে করিয়া ঘরে প্রবেশ করিয়াছিল। হঠাৎ বাটি ফেলিয়া মা গো বলিয়া আছাড় খাইয়া পড়িয়া গেল। চিৎকার শুনিয়া তাস ফেলিয়া গিন্নি ছুটিয়া আসিলেন। ঘরে ঢুকিতেই তিনি একেবারে কাঠের মতো হইয়া গেলেন। পলাইতেও পারিলেন না, মুখ দিয়ে একটি কথাও সরিল না। এই সকল ব্যাপার দেখিয়া খোকারও মনে ভয় সঞ্চার হইয়া উঠিল। সে কাঁদিয়া উঠিয়া বলিল, কাকিমা তুই যা কাকিমা। কাদম্বিনী অনেক দিন পরে আজ অনুভব করিয়াছে যে সে মরে নাই। সেই পুরাতন ঘরদ্বার, সেই সমস্ত, সেই খোকা, সেই স্নেহ তাহার পক্ষে সমান জীবন্তভাবেই আছে।
মধ্যে কোনো বিচ্ছেদ, কোনো ব্যবধান জন্মায় নাই। সইয়ের বাড়ি গিয়া অনুভব করিয়াছিল বাল্যকালের সেই সই মরিয়া গিয়াছে। খোকার ঘরে আসিয়া বুঝিতে পারিল, খোকা কাকিমা তো এক তিলও মরে নাই। ব্যাকুলভাবে কহিল, দিদি, তোমরা আমাকে দেখিয়া কেন ভয় পাইতেছ? এই দেখো, আমি তোমাদের সেই সেই আছি। গিন্নি আর দাঁড়াইতে না পারিয়া মূর্ছিত হইয়া পড়িয়া গেলেন। কাদম্বিনী আর সহিতে পারিল না, তীব্র কণ্ঠে বলিয়া উঠিল, ওগো, আমি মরি নাই গো, আমি মরি নাই। আমি কেমন করিয়া তোমাদের বুঝাইব আমি যে মরি নাই? এই দেখো, আমি বাঁচিয়া আছি। বলিয়া কাঁসার বাটিটা ভূমি হইতে তুলিয়া কপালে আঘাত করিতে লাগিল। কপাল ফাটিয়া রক্ত বাহির হইতে লাগিল। তখন বলিল, এই দেখো, আমি বাঁচিয়া আছি। সারদা শঙ্কর মূর্তির মতো দাঁড়াইয়া রহিল। খোকা ভয়ে বাবাকে ডাকিতে লাগিল। দুই মূর্ছিত রমণী মাটিতে পড়িয়া আছে। তখন কাদম্বিনী বলিল, ওগো, আমি মরি নাই গো, আমি মরি নাই, আমি মরি নাই। বলিয়া চিৎকার করিয়া ঘর হইতে বাহির হইয়া সিঁড়ি বাহিয়া নামিয়া অন্তঃপুরের পুষ্কুনির জলের মধ্যে গিয়া পড়িল। শারদা শঙ্কর উপরের ঘর হইতে শুনিল ধপাস করিয়া একটা শব্দ। সমস্ত রাত্রির বৃষ্টি পড়িতে লাগিল। তাহার পরদিন সকালেও বৃষ্টি পড়িতেছে, মধ্যাহ্নেও বৃষ্টির বিরাম নাই। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই।